Assalamu alaikum everybody. I think you're really cool and dandy. Today I'm gonna make a fantastic video for the kids. মানে একদম জিরো লেভেল থেকে, রাইট? মানে হাই হ্যালো দিয়ে আমাদের ভিডিওটা শুরু হবে। তাহলে চলুন শুরু করা যাক। This student, hi, I am Rocky. ছাত্র, হাই, আমি Rocky. Teacher, hi, I am Roni. শিক্ষক, হাই, আমি Roni. Student, I will ask you five questions. ছাত্র, আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করব। Teacher, okay, ask me. শিক্ষক, ঠিক আছে, আমাকে জিজ্ঞাসা করুন। Student, do you like pizza? ছাত্র, আপনি কি পিৎজা পছন্দ করেন? Teacher, yes, I like pizza. শিক্ষক, হ্যাঁ, আমি পিৎজা পছন্দ করি। Student, do you like chicken? ছাত্র, আপনি কি চিকেন পছন্দ করেন? এখানে চিকেনকে চিকেন দিয়েছি কেন? কারণ মুরগি বললে শুনতে খারাপ শোনায়। হা হা হা। এরপরে teacher, yes, I like chicken. শিক্ষক, হ্যাঁ, আমি চিকেন পছন্দ করি। হু হা হা হা। Student, do you like burger? ছাত্র, আপনি কি বার্গার পছন্দ করেন? Teacher, yes, I like burger. শিক্ষক, হ্যাঁ, আমি বার্গার পছন্দ করি। Student, do you like chocolate? ছাত্র, আপনি কি চকলেট পছন্দ করেন? হুম। Teacher, yes, I like chocolate. শিক্ষক, হ্যাঁ, আমি চকলেট পছন্দ করি। Student, do you like Gazipur city? ছাত্র, আপনি কি গাজীপুর শহর পছন্দ করেন? Teacher, yes, I like Gazipur city. শিক্ষক, হ্যাঁ, আমি গাজীপুর শহর পছন্দ করি। তাহলে আমাদের এখানেই কি হয়ে যাচ্ছে, ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে আর আপনাদের ডায়লগটাও শেষ হয়ে যাচ্ছে। এখন আপনাদের কাজ কি? ধুমধাম করে একটু মুখস্থ করা, এই তো, আর কিচ্ছু না। তাহলে চলুন শুরু করা যায়। একদম সব সুন্দর করে কি করবেন, মুখস্থ করে ফেলবেন এখনই। So guys, that's all for today and meet you in the real class. Bye.